নমস্কার, Moudip World চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সবাইকে জানাই গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে আটটা মতো। আমার সমস্ত কাজ করা হয়ে গেছে। ও গেছে একটু বাজারে বাজার করতে। আজ একটু সকাল সকালই সব কিছু করে নেব, তার কারণ হলো যাব আজকে একটু চারমিনার। ওর আজকে অফিসের ছুটি আছে। অনেক দিন ধরেই বলা বলছি যে যাব যাব হয়ে উঠছে না, তো আজকে ফাইনালি যাব। তো এখন যাব না, এখন অনেকটা রোদ, এই গরমের মধ্যে যাব না। দুপুরে খাওয়া দাওয়া করেই আমরা যাব, মানে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেব, তারপর যাব। তো সকাল সকাল কাজ হয়ে গেলে তো ভালোই লাগে আর রেস্টও পাওয়া যায়, সেই জন্য ভাবলাম যে সকাল সকাল সব।
তো এনেছে চিকেন আর পটল। আজকে আর বিশেষ কিছু রান্না করব না, করব পটল ভাজা আর চিকেন কষা। তো রান্নার জন্য সমস্ত কিছু কাটাকুটি করে নিয়েছি আর মশলাটা বেটে নিচ্ছি, সব কিছু রেডি করেই রান্না বসাবো। আজকে দুটো ওভেনই বসাচ্ছি, একদিকে পটল ভাজা আর আরেকদিকে চিকেনটা বসিয়েছি। জানি না কেন আজকে চিকেন থেকে অনেকটা জল বার হয়েছে, আর সেই জন্য জলটা টানিয়ে নিচ্ছি জোরে গ্যাসটা দিয়ে, নাহলে ঠিকঠাক মতো কষাও হবে না, সেই জন্য। তো দুপুরের খাবার খেতে বসে গেছি, কেটে নিয়েছি একটু আম, কারণ আম খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি। এই সিজনে প্রায় প্রতিদিনই আমাদের আম খাওয়া হয়ে যায়।
তো রেডি হয়ে নিয়েছি, যাব চারমিনার। সকাল থেকে যেটার জন্য হুড়োহুড়ি করছিলাম, হায়দ্রাবাদে থাকি আর চারমিনার ঘুরতে না গেলে হয়, তো সেই জন্য এই যে এই ড্রেসটাই পরেছি আজকে।
তো বেরিয়ে পড়েছি, যাচ্ছি আজকে বাসে করেই। আর আজকে ওয়েদারটা খুব একটা গরম নেই, একটু মেঘ মেঘ আকাশে আছে, বৃষ্টি হবে না, কিন্তু ওয়েদারটা বেশ ভালো লাগছে। আর দুজনে একই কাছে আজকে সিট পেয়েছি, তো বেশ ভালো লাগছে। এতদিন জানতাম যে ট্রেনে টিটি ওঠে, এখানকার দেখেছি বাসগুলোতেও টিটি ওঠে। তো টিকিট না কাটলে তো ফাইন হবেই, আর তার সাথে টিকিট যত্ন সহকারে না রাখলেও ফাইন হবে। তাই টিকিট সবসময় যত্ন করে রেখে দিতে হবে। অনেক সময় ভুলও মনে হয় না, টিকিট কুচিয়ে ফেলি, যেটা আমি করি। তো বেশ কয়েকবার করেছি, তো এবার থেকে সাবধান হয়ে গেলাম। তো চলে এসেছি চারমিনারের কাছে, ওই দূরে দেখা যাচ্ছে চারমিনারটা। আর বিকেলের দিকে এখানে মার্কেট বসে, সেই জন্য খুব ভিড়ও হয়।
চারমিনারের কাছে এই যে চারমিনার, যেটা দেখার জন্য থেকে মানুষ আছে। আজ আমারও খুব ইচ্ছা ছিল জীবনে চারমিনার দেখার, তো দেখে নিয়েছি।
তো চারমিনারের উপরে ওঠার জন্য টিকিট কাটতে হয়, তাই টিকিটের লাইনে দাঁড়িয়ে রয়েছি। টিকিটের মূল্য কুড়ি টাকা। তো টিকিট কাটা হয়ে গেছে। এটা চারমিনারের নিচে, নিচেটা একটু ঘুরে নিচ্ছি, দেখে নিচ্ছি, আর বেশ কিছু এখানে ফটোও তুলেছিলাম। তারপর সিঁড়ি ধরে উপরে আমরা উঠব।
তো চারমিনারের উপরে আসি এখন আমরা দুজনে, অনেক কষ্টে উঠলাম, খুব ভালো লাগছে। এই যে
তো উপরে বেশ ভালোই ভিড় ছিল, তো একটু ছবি তুলবো বলে চান্স আর পাচ্ছিলাম না, কারণ প্রতিটি জায়গায় ছিল ভিড়। এখানে যাচ্ছি দেখছি ভিড়, আবার ওখানে যাচ্ছি ভিড়। কারণ চারমিনারের টাইমিং হলো নটা থেকে সাড়ে পাঁচটা, যেহেতু সময় হয়ে এসে হয়ে এসেছিলো যে সবাই ফটো তুলতে ব্যস্ত ছিল। অবশেষে একটু ফটো তোলার সুযোগ পেয়েছিলাম। এটা হলো চারমিনারের উপর থেকে তোলা গোটা মার্কেটটার ভিউ। আর যত বিকেল গড়িয়ে যাচ্ছে তত ভিড়ও যেন বাড়তে থাকছে।
তো এবার নিচে নামছি, সাড়ে পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটার সময় এখানে পর্যন্ত টাইম এখানে। তো আমরা নিচে নামছি এবার। তো এখানে সিঁড়িগুলো এত ছোট ছোট, নামতে এত অসুবিধা হচ্ছে, খুব ভয় লাগছে, খুবই ছোট ছোট, আর গোল মতো ঘোরানো তো খুব অসুবিধা হচ্ছে। দেখ ওই সিঁড়িটা দিয়ে হলে এখন।
তো চারমিনারের উপরে উঠলে ব্যাগ নিয়ে উঠতে দেয় না, তাই একটা জায়গা আছে যেখানে ব্যাগ জমা দিয়ে রাখতে হয়। তো আমরা জমা দিয়েছিলাম, তো সেই ব্যাগটাই এবার নেওয়া নিচ্ছি। আর এটা হলো একটা মন্দির, লক্ষ্মী ঠাকুরের মন্দির, যেটা চারমিনারের একদম গায়ে রয়েছে। তো সেই মন্দিরটা একটু দর্শনও করে নিলাম। আর এই যে এটা হলো চারমিনারের একদম মেন মার্কেট, যেখানে সব কিছু পাওয়া যায়, সুন্দর সুন্দর হাতের এর চুড়ি থেকে আরম্ভ করে জুতো, যেমন একটা মার্কেটে সব কিছু পাওয়া যায়। এটা দেখে ঠিক আমার কলকাতা নিউ মার্কেটের কথা যেন মনে পড়ছে, ঠিক ও এক নয় মানে ওই রকমই আর কি লাগছে।
তো অনেকটা ঘোরাঘুরি হয়েছে, সেই জন্য একটু গলা ভেজানো চলছে।
হলো, এবার বাড়ি ফেরার জন্য আবারও বাস ধরলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আবার এক নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।